Pahalgam এ জেহাদি হামলার পর কিন্তু যে কোনো সময় ভারত কড়া প্রত্যাঘাত করতে পারে, এই আতঙ্কে কার্যত ঘুম উড়ে গিয়েছে Pakistan এর। তবে তাই বলে হাত গুটিয়ে বসে নেই তারা। নিয়ন্ত্রণ রেখা বরাবর ইতিমধ্যেই মোতায়েন করা হয়েছে বাড়তি সেনাবাহিনীর ট্যাঙ্ক, যুদ্ধের সাইরেন, এয়ার ডিফেন্স সিস্টেম। এছাড়া এই পরিস্থিতিতে নতুন করে বেশ কয়েকটা মিসাইল উৎক্ষেপণ করেছে Pakistan. জানা গিয়েছে সারগোদা থেকে এই মিসাইল উৎক্ষেপণ করা হয়েছে। Hatf-2 এই মিসাইল কিন্তু পরমাণু অস্ত্র বহন করতে সক্ষম। এই Hatf-2 মিসাইলের রেঞ্জ 450 কিলোমিটার ও 350 কেজি পেলোড বহন করতে সক্ষম। Pakistan এর এই Hatf-2 মিসাইলের রেঞ্জ কিন্তু ভারতের সারফেস টু সারফেস মিসাইল brahmos এর রেঞ্জের সমান। হাতফ এই মিসাইল চীনের তৈরি M11 canister ব্যবহার করে। সারগোদা থেকে এই মিসাইল উৎক্ষেপণ করা হলেও Pakistan এর কাহুটা, ইসলামাবাদ, মুলতান এবং পেশোয়ারেও এই মিসাইল মোতায়েন রয়েছে। ভারতের তরফে কোনো রকম প্রত্যাঘাত এলে যে সেগুলো ব্যবহার করা হতে পারে তার ইঙ্গিতও ইতিমধ্যে দিয়ে রেখেছে Pakistan. ফলে Pakistan এর 5টি এই গোপন ডেরায় মিসাইলগুলো মোতায়েন করা হয়েছে। এবার আসা যাক Pakistan এর হাতে থাকা 5টি মিসাইলের কিছু গুরুত্বপূর্ণ তথ্য। Hatf-2 বা বাবর মিসাইল, এটি Pakistan এর পঞ্চম সবচেয়ে শক্তিশালী মিসাইল হিসেবে পরিচিত। এটা একটা মাঝারি পাল্লার সাবসনিক ক্রুজ মিসাইল। এর ওজন 450 কিলোগ্রাম এবং লম্বা 6.2 মিটার। এটি 350 থেকে 500 কিলোগ্রাম ওজনের প্রচলিত বা পারমাণবিক ওয়ারহেড দিয়ে সজ্জিত করা যেতে পারে। বাবর মিসাইলের 7টা রূপ রয়েছে। সর্বোচ্চ রেঞ্জ 900 কিলোমিটার এবং এর প্রতি 990 কিলোমিটার গতি প্রতি ঘন্টাতে। ভারতের নির্ভয় মিসাইল এটার মোকাবিলা করার জন্য যথেষ্ট, কারণ এর পাল্লা 1500 কিলোমিটার এবং গতি 1110 কিলোমিটার প্রতি ঘন্টা। এবার আসবো শাহিন 1 মিসাইলের বিষয়ে। চতুর্থ স্থানে থাকা Pakistan এর এই মিসাইলটার রেঞ্জ 750 থেকে 1000 কিলোমিটার। এর ওজন 10,000 কিলোগ্রাম এবং লম্বায় 12 মিটার। এটি 1000 কিলোগ্রাম ওজনের একটি মাত্র ওয়ারহেড বহন করতে পারে। এটাকে স্বল্প পাল্লার ব্যালিস্টিক মিসাইল হিসেবে শ্রেণীবদ্ধ করা হয়েছে। এর শেষ সফল পরীক্ষাটা 2013 সালের 10ই এপ্রিল পরিচালিত হয়েছিল এবং তারপর থেকে এর আর কোনো পরীক্ষা হয়নি। এবার বলবো ঘোরে মিসাইল সম্পর্কে। Pakistan এর তৃতীয় সবচেয়ে বিপজ্জনক হিসেবে বিবেচিত এই মিসাইলটা একটা মাঝারি পাল্লার ব্যালিস্টিক মিসাইল। এর ওজন 15,850 কিলোগ্রাম এবং লম্বা 15.90 মিটার। এর অপারেশনাল রেঞ্জ 1500 কিলোমিটার পর্যন্ত। এর গতি প্রকাশ করা হয়নি। শেষ পরীক্ষাটা 2015 সালের 15ই এপ্রিল করা হয়েছিল।
শাহিন 2 মিসাইল Pakistan এর আরেকটা ভারী মিসাইল। এই মিসাইলটির ওজন 25,000 কিলোগ্রাম এবং এর পাল্লা 2500 কিলোমিটার। এটা বাতাসে 300 কিলোমিটার উচ্চতায় পৌঁছতে পারে। 17.5 মিটার লম্বা এই মিসাইলটার ব্যাস 1.4 মিটার। এটি প্রচলিত উচ্চ তীব্রতা বিস্ফোরক বা পারমাণবিক অস্ত্র দিয়ে সজ্জিত হতে পারে। এর গতি সম্পর্কে এখনো কোনো তথ্য প্রকাশ করা হয়নি। শাহিন 3 মিসাইল, এটিকে Pakistan এর সবথেকে বিপজ্জনক মিসাইল বলা হয়। এই মিসাইলটা 19.3 মিটার লম্বা এবং 2750 কিলোমিটার রেঞ্জে বলে জানা গিয়েছে। এর অর্থ হলো Pakistan এর কোনো অঞ্চল থেকে এটি উৎক্ষেপণ করা হচ্ছে তার উপর নির্ভর করে সমগ্র ভারত তার নাগালের মধ্যে থাকতে পারে। এই মিসাইলটা এমনকি চীনেও পৌঁছতে পারে। এটা একটা বহু পর্যায়ের কঠিন জ্বালানি রকেটে কাজ করে। এর গতি বা আঘাত করার ক্ষমতা সম্পর্কে কোনো তথ্য প্রকাশ করা হয়নি। এর শেষ পরীক্ষাটা 9 এপ্রিল 2022 সালে করা হয়েছিল। আমরা এই বিষয়ে কথা বলেছিলাম ভারতীয় সেনার প্রাক্তন কর্তা কর্নেল দীপ্তাংশু চৌধুরীর সঙ্গে। কি বললেন তিনি শুনব।
যখন ভারত Pakistan alert, Western Command, Northern Command, ভারতের সামরিক বাহিনী অ্যালার্ট, সেই সময় Pakistan এর নিশ্চিতভাবে যেমন অবস্থা খারাপ এই সময়, ওদের অ্যামিউনিশন, আর্মামেন্ট সবগুলো ডেফিসিয়েন্সি, কিন্তু ভারতকে দেখাবার জন্য ওরা এই সময় একটা এক্সারসাইজ করছে, সেটার নাম দিয়েছে এক্সারসাইজ ইন্ডাস। এবং এই ইন্ডাস এক্সারসাইজে ওরা হাতাফ 2 HATF, ওদের হাতাফ 1 আছে, হাতাফ 7 আছে, যার নাম বাবর, আপনারা অনেকেই জানেন। এই হাতাফ 2 এটা আবদালি ওয়েপেন সিস্টেম। ওরা এই মিসাইলটা ওরা ওদের যে আমাদের যেমন ডিআরডিও, ওদের কাছে একটা কোম্পানি আছে সুপারকো, এটা হচ্ছে Pak Space and Upper Atmosphere Research Commission. এই সুপারকো এটাকে ডেভেলপ করেছে হাতাফ 2, এটা আবদালি ওয়েপেন সিস্টেম। এর রেঞ্জ অ্যাপ্রক্সিমেটলি অ্যাবাউট 450 kilometre, 450 kilometre. Effective range হচ্ছে 250 কিলোমিটার, বাট 450 কিলোমিটার অব্দি এটা রেঞ্জ, এবং এটা বোথ কনভেনশনাল ওয়ারহেড এবং নিউক্লিয়ার ওয়ারহেড ক্যারি করতে পারে। তবে আমাদের equivalent, we have got a plethora of missile. আমাদের যে আর্মামেন্ট এবং আর্মসের যে মিসাইল, যে আমাদের বিভিন্ন রকম রেজিমেন্ট আছে, surface to air, air to air, integrated air defence missile system. আমরা কালকেই জানি ইগলা 6, ইগলা 2 আমরা রাশিয়া থেকে প্রায় 250 কোটির 90টা এই মিসাইল আমরা কালকে ইম্পোর্ট করেছি ফ্রম রাশিয়া। এর চুক্তি গতকাল হয়ে গেছে, within next 4 to 5 days আমরা ইগলা 2 পাবো। ইগলা 1 আমাদের কাছে অলরেডি আছে, যেটা ম্যান প্যাক, যেটা শোল্ডার ফায়ার। তো we have got all range of short range থেকে very short range, মিডিয়াম রেঞ্জ এবং লং রেঞ্জ অফকোর্স অগ্নি, অগ্নি 2, অগ্নি 1 আমরা প্রত্যেকে জানি। সেই জায়গায় ওদের হাতাফ 2 ওরা টেস্ট ফায়ার করেছে, যখন এটা ওদের টেস্ট ফায়ার ছিল না, এবং যখন এই এক্সারসাইজের সময় টেস্ট ফায়ার হাতাফ 2 করে, ওদের বিভিন্ন যে টেকনিক্যাল হেডস, সায়েন্টিস্ট এবং আর্ম ফোর্সেসের রেজিমেন্টাল যে যারা করবে তারা ওই সময় ছিলেন এবং দেখলো যে এটা অ্যাকচুয়ালি এই যা রেঞ্জ বলেছে সেই রেঞ্জ অ্যাচিভ করে কিনা। এটা অনলি সারফেস টু সারফেস, এটা মানে ভূমির থেকে ভূমিতে যাবে, মানে একটা শহর থেকে আর একটা শহর মারতে পারবে। আমরা ইতিমধ্যে জেনে গেছি এই যে হাতাফ টুর মিসাইল রেজিমেন্ট কোথায় কোথায় আছে Pakistan. এটা সারগোডা বলতে আপনারা সবাই জানেন, সারগোদায় আছে, কাহুতায় আছে, ইসলামাবাদে আছে, মুলতানে আছে এবং পেশোয়ারে আছে। এই কটা হাতাফ টুর মিসাইল রেজিমেন্ট আমাদের কাছে এক্সাক্ট লোকেশন আছে। এই যে মিসাইল আছে হাতাফ 2 কোথায় কোথায় এরা রেখেছে, এবং ওয়ারহেড তখনই লাগানো হয় যখন ফাইনালি ফায়ার হবে, ওয়ারহেড সবসময় লাগানো থাকে না। তবে মিসাইল রেজিমেন্টের গ্রিড রেফারেন্স আমাদের কাছে আছে। তো এইটার দুবার বলার অর্থ হচ্ছে যে যদি ওরা কোনো সময় দুঃসাহস দেখে, এই মিসাইল লঞ্চার থেকে বেরোবার আগেই ওই রেজিমেন্ট যেখানে আছে, যেখান থেকে ফায়ার করছে, সেটা কি ঠিক থাকবে প্রশ্ন চিহ্নের মধ্যে রাখলাম। ওরাও আমাদের হয়তো রেখেছে, বাট আমাদের যে not necessarily যেখান থেকে ওরা ভাবছে আমরা লঞ্চ করব সেখান থেকে আমরা হয়তো লঞ্চ করব, কিন্তু ওদের আর অন্য কোথাও জায়গা নেই, because they have a restricted place. ওখানে পার্বত্য এলাকা এবং ধরুন ইসলামাবাদ যেখানে সমতল, সেখানে যে যে জায়গায় রাখতে পারে প্রত্যেকটারই গ্রিড রেফারেন্স ভারতের কাছে আছে। তো অ্যান্ড প্রত্যেকটাই যে মিসাইল রেজিমেন্ট Pakistan এর আছে, this is within our missile, মানে দরকার হলে আমরা ওটাকে ঘুরিয়ে দিতে পারবো। তো ওরা এই সময় এখনো ওরা জানে না যে ওদের হাতাফ 2 জায়গা মতন পৌঁছবে কিনা। এই সময় ওরা এক্সারসাইজ ইন্ডাস করছে, করুক। ওদের এমনি অবস্থা খারাপ, ওদের armament, ammunition very low stock, ওদের যে ওয়ার ওয়েস্টেজ রিজার্ভ আমরা যতটা জানতে পেরেছি 4 থেকে 5 দিন লড়াই করতে পারবে কিনা প্রশ্নের চিহ্নের মুখ। তাই চীনের কাছে এবং তুরস্কর কাছে দৌড়চ্ছে ভিক্ষার ঝুলি নিয়ে যে কিছু অ্যামিউনেশন এবং চীনের কাছে PL-15 এই মিসাইলগুলো নেওয়ার জন্য এরা কিন্তু ছটফট করছে। As far as Pakistan is concerned, the ammunition is at a very very low. আজকের দিনে যাদের ওয়ার ওয়েস্টেজ রিজার্ভ 4 দিনের বেশি at intense rate of firing লড়াই করতে পারবে না।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন Aaj Tak Bangla.